মির্জানগর হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। মানুষের জীবনে খেলাধুলোর গুরুত্ব অপরিসীম। বিশেষ করে স্কুল জীবনে সুস্বাস্থ্য অর্জনের মাধ্যমে দেহ গঠনে এবং মানসিক বিকাশে খেলাধুলোর গুরুত্ব অপরিসীম। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর আড়ং কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, স্কিপিং থেকে শুরু করে ব্যাঙ দৌড় দেখার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দের আন্তরিক প্রচেষ্টায় ক্রীড়া প্রতিযোগিতা সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
মির্জানগর আড়ংকিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠ প্রতি বছরের ন্যায় এবছরও যথারীতি দুদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। সমস্ত ছাত্রছাত্রীরা উদ্যোগের সঙ্গে 20 এবং 21শে জানুয়ারি, অর্থাৎ সোম এবং মঙ্গলবার, দুদিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং প্রতিদিনের খেলার শেষে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কারগুলো আমরা মূল মঞ্চে দিয়ে দেবো। এবং এর দুদিন পরে আমাদের কালচারাল কম্পিটিশানগুলো শুরু হবে। কালচারাল কম্পিটিশান হওয়ার পরে সামনে সরস্বতী পুজো, সরস্বতী পূজার পরে আমাদের ছাত্রছাত্রীদের প্রতি বছর ন্যায় ফিস্ট থাকছে। যেহেতু এবছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক খুব এগিয়ে এসেছে, সেই জন্য আমরা প্রতি বছর ন্যায় কালচারাল কম্পিটিশানটা হওয়ার পরেই আমরা এবং ফিস্টের আগে আমরা মূল অনুষ্ঠানটা করতাম, কালচারাল অনুষ্ঠানটা করতাম, কিন্তু সেটা করতে পারছি না। আমরা এপ্রিল মাসে, আমাদের স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, এপ্রিল মাসে আমরা পূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে খুব এই অনুষ্ঠানটা করতে পারবো।
ছাত্রছাত্রীদের বেশি।
বিগত দিনে ছাত্রছাত্রীরা খেলায় প্রচণ্ড উৎসাহ দেখাতো, কিন্তু বর্তমান সোসাইটিতে মোবাইল যেমন মানুষের কাছে খুব উপকারী হয়ে উঠেছে, সেইরকমভাবে এই ছাত্রছাত্রীদের কাছে এই মোবাইলটা কিন্তু জাস্ট অপকারিতার প্রয়োজনে চলে আসছে। তারা মোবাইলে এত বেশি আসক্ত হয়ে পড়ছে, তারা পড়াশোনায় অমনোযোগী হচ্ছে, খেলাধুলা করছে না। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার খুব প্রয়োজন আছে। খেলাধুলা শুধু মানে খেলার জন্য নয়, আনন্দ পাওয়ার জন্য নয়, সেই সঙ্গে সঙ্গে তাদের শরীর এবং মনের গঠন হয় এবং তাতে নিয়ম শৃঙ্খলা ঠিক থাকে এবং খেলা খুবই প্রয়োজন। সেই জন্য এই ধরনের খেলাধুলা এবং ফুটবল, সেই জন্য আমরা ফুটবল প্রতিযোগিতাও করে থাকি, এটা হওয়া প্রয়োজন। তাছাড়া ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে ফেরানোর জন্য মধ্যশিক্ষা পর্ষদ হলিস্টিক রিপোর্ট কার্ড চালু করেছে, যাতে করে এই খেলা থেকেও তাদের যে উঠে আসবে যে অংশটা, সেটাতে তার নাম্বার এখানে যোগ হবে। কাজেই যাতে মনোযোগী হয়, সেই জন্য ছাত্রছাত্রীদের সচেতন করা হচ্ছে।
নামটা কি?
আমার নাম ডক্টর দীপক কুমার সামন্ত, প্রধান শিক্ষক, মির্জানগর এইচএস বিদ্যালয়।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।